আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি টেবিল ফ্যান আসছে রিপেয়ারের জন্য। তো এই টেবিল ফ্যানটি অনেক পুরাতন টেবিল ফ্যান। দেখেন আমি সিরিজ লাইনে টেবিল ফ্যানটি চালিয়ে দেখতেছি, এই টেবিল ফ্যানটি চলতেছে, দেখতে পাচ্ছেন সব সুইচেই কাজ করতেছে। টেবিল ফ্যানের যে তিনটি সুইচ আছে, হাই লো মিডিয়াম, সব সুইচেই কাজ করতেছে, ভালোভাবেই করতেছে। কিন্তু প্রবলেমটি জানিয়েছেন এর কাস্টমার যে এটি 10 থেকে 20 মিনিট চলে ভালো, এরপরে হঠাৎ করে ফ্যানটি বন্ধ হয়ে যায়, ঘুরে না। আর যখন হাত দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় আবারও কিছু সময় চলে, আবারও এরকম বন্ধ হয়ে যায়। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা কীভাবে রিপেয়ার করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এই পুরাতন এই টেবিল ফ্যান repair করার জন্য প্রথমে এই ফ্যানের পাখা, খাঁচা এবং বডিগুলো খুলে আলাদা করে নিতে হবে। তো আমি খুলে নিচ্ছি। এই পাখার যে জামনাটটি আছে এটি ডান পাশে ঘুরিয়ে দিলে খুলে যায় এবং এই খাঁচার জামনাটটি বাম পাশে ঘোরালেই খুলে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি খুলে নিচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু খুলে নিতে হবে। তো এই স্ক্রু ড্রাইভার দিয়ে এর স্ক্রুগুলো খুলে নিতে হবে। এই ফ্যানের যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা আসতেছে এই শ্যাপ থেকে। টেবিল ফ্যানের যে শ্যাপ আর বুশ থাকে, এই শ্যাপ আর বুশ নষ্ট হয়ে গেলে এই ধরনের প্রবলেম আসে। তো এই শ্যাপের যে লকটি ছিল আমি খুলে নিয়েছি। এখন এই ফ্যানটি যখন চলতেছে আমি এই ফ্যানটি চালিয়ে এই শ্যাপের যে জং ধরা অংশটি আছে সিরিজ কাগজ দিয়ে আমি ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার না করলে এই শ্যাপটিকে বের করা যাবে না, সেজন্য আমি এই ফ্যানটাকে চালিয়ে সিরিজ কাগজ দিয়ে ঘষে এই শ্যাপটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কাজটি করবেন। যদি ফ্যান না চলে সেক্ষেত্রে আপনি হাত দিয়ে এইভাবে ঘষে নেবেন ভালোভাবে। তো এই শ্যাপটি যদি ময়লা লেগে যায় বা জং ধরে যায় শ্যাপটি বের হয় না, সেজন্য আমি সহজে বের করার জন্য এটি ঘষে নিলাম। এখন এই মোটরের যে স্ক্রুগুলো লাগানো থাকে, মোটরের স্ক্রু, ক্যাপাসিটারের স্ক্রু, এগুলো সবগুলো খুলে নিতে হবে। তো আমি খুলে নিচ্ছি। তো আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমি খুলে নিচ্ছি। টেবিল ফ্যানের মোটর দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কাস্টিং বডি মোটর আর একটি হচ্ছে স্টিল বডি মোটর। তো এটি হচ্ছে casting body motor. Casting body মোটরের বুশ চেঞ্জ করা একটু কঠিন, কিন্তু আমি সহজভাবে দেখিয়ে দিব। এই কাস্টিং বডি মোটর সহজে সবাই পারেন না। এই কয়েলটা সাবধানতার সাথে বের করতে হবে। এই কয়েলটি সাবধানতার সাথে না বের করলে যদি আপনারা একটু অসাবধানতার সাথে বের করতে যান, টানাটানি করতে গেলে এই কয়েলটি নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই স্যাপ বের করে নিয়েছি। এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানকার নিকিলটি উঠে গেছে। এই স্যাপের নিকিলের উপরেই কিন্তু ঘুরে, নিকিলটি উঠে গেলে এখানে স্পট পড়ে যায়, দাগ পড়ে যায় এবং এই যে বুশ আছে এই বুশটি ক্ষয় হয়ে এর ছিদ্রটা বড় হয়ে যায়। সেজন্য এখানে একটু ঘামে, গরম হলে ফ্যানটি চলার সাথে সাথে একটু গরম হলে ঘামে, ঘামার সাথে এখানে জং চলে আসে, তখনই ফ্যানটি জাম হয়ে যাবে বা দাঁড়িয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বিভিন্ন রকমের সমস্যা দিবে। এজন্য এখন এই ফ্যানের যে বুশটি আছে এই বুশটি আমি খুলে নিচ্ছি। এইভাবে বুশটা খুলে নিতে হবে। বুশ খোলা খুবই সহজ, কিন্তু বুশটি লাগানো খুবই কঠিন। তো কীভাবে বুশটি সহজভাবে লাগানো যায় আমি সেটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। নুস প্লাস হোক আর কাটিং প্লাস হোক, এই বুশের যে ঘাটগুলো আছে এখান থেকে চারটা ঘাট উপরে আর নিচে দুইটা, এরকম যে কোনো চারটা ঘাট একটু চাপ দিয়ে উপরের দিকে উঠিয়ে দিবেন, তাহলে জায়গাটি একটু বড় হয়ে যাবে। আর বুশটা এভাবে রেখে হাত দিয়ে চাপ দিবেন, বুশটি ভিতরে যখন ঢুকে যাবে তখন আবার এই জায়গাটাকে একটু ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে হোক আর যে কোনো কিছু দিয়ে এভাবে বাড়ি দিয়ে আবার বসিয়ে দিতে হবে, লক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বুশটি লাগানো হয়ে গেছে। এইভাবে আপনারা বুশটি লাগিয়ে নেবেন। যে কোনো কাজ মনোযোগ দিয়ে কাজ করবেন, কাজটি সহজভাবে আপনারা করতে পারবেন। এরপরে এই যে আরেকটি যে বুশের বাটিটি আছে, এই বাটির ভিতর থেকে এই ক্যাপাসিটারকে বের করে এই বুশের বাটি থেকেও বুশটাকে বের করতে হবে একই রকম সিস্টেমে। আমি ব্যানা দিয়ে বাড়ি দিয়ে বুশটাকে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই বুশটাও কিন্তু বের হয়ে গেছে। তো এই বুশ আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবার কাটিং প্লাস দিয়ে কিভাবে করতে হবে। তো কাটিং প্লাস দিয়ে এই বুশটার মাথাগুলো একটু যেই লক আছে এই লকগুলো একটু সোজা করে উপরে উঠিয়ে দিয়েছি, জায়গা বড় করে নিয়েছি যেন বুশটা সহজভাবে বসানো যায়। তো দেখেন একেবারে সহজ, এইভাবে বুশ লাগানো হয়ে গেলে আবারও বুশটাকে একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি দিয়ে এটাকে লক করে দিতে হবে, মানে চেপে দিতে হবে বুশটাকে নিচের দিকে। তাহলে এই লক হয়ে গেলে আর বুশ এদিক ওদিক নড়াচড়া করবে না, জাম হয়ে থাকবে। তো এইভাবে কাজ করবেন। আর এই বুশ চেঞ্জ করার সময় এই কয়েল যেন নড়াচড়া লেগে কয়েলটা কেটে না যায়, সাবধানতার সাথে কাজ করবেন।
এখন এই যে রোটার আছে, শেপ আছে, রোটার থেকে শেপটা কীভাবে বের করবেন, আগে এই পাখাটা খুলে নেবেন। রোটারের যে পাখা দুটো থাকে শেপ থেকে বের করে নেবেন। তা আমি পাখা দুটো বের করে নিয়েছি। এই সামনে যে শেপের যে মাথাটা আছে এটা মাপার কোনো প্রয়োজন নাই, এই পিছন সাইডটা মাপ দিতে হবে। দেখেন এখানে 2 ইঞ্চি 1 সুতা 1.5 সুতার মতো আছে, এরকম আর কি মাপ দিয়ে নেবেন, কারণ নতুন যে শেপটা লাগাবেন সেই শেপটা ওই মাপেরই লাগাতে হবে। যে রোটার থেকে শেপ বের করার মতো এরকমই কায়দা, এটা এরকম বাড়ি দিয়ে বের করতে হয়। তা আমি খুলে নিয়েছি। রোটারটাকে এইভাবে রাখবেন, নতুন শেপ নেবেন, ডাইন হাতে দেখেন নতুন শেপ নিয়েছি আমি। এই মাথাটাকে এভাবে উঠিয়ে রোটারে ঢুকিয়ে দিবেন, রোটারটি যেন ঘুরে না যায়। তারপরে এরকম একটি যোগান নিয়ে উপর থেকে বাড়ি দিয়ে বসিয়ে দিতে হবে শেপ রোটারের ভিতরে। রোটারটি যদি ঘুরে যায় তাহলে হবে না। দেখেন যে মাপের ছিল সেম মাপেরই আমি রেখে দিয়েছি। এখন এই পাখাগুলো আবার শেপের ভিতর ঢুকিয়ে দিতে হবে। তারপরে যদি কোনো ওয়াশার থাকে ওয়াশারগুলো দিয়ে দিবেন। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি এখানে, আপনারা যে কোনো তেল দিতে পারেন মোবিল বাদে, gear oil, petrol, diesel, kerosene এইসব ব্যবহার করবেন। তারপরে খুব সাবধানতার সাথে এই কয়েলটাকে বসাবেন। বসায় এই আরেকটি যে পিছনে বাটিটা আছে ওইটাকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন এসব কাজ করার সময় যেন কয়েলে চাপ লেগে কয়েলটা কেটে না যায়, একটি তার কেটে গেলে এই কয়েলটি বাদ হয়ে যেতে পারে। তো খুবই সাবধানতার সাথে এই মোটরে কাজ করতে হয়। টেবিল ফ্যানের মোটর রিপেয়ার করা এবং মেরামত করা যে কোনো কাজ আপনারা পারবেন যদি আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখেন। তো আমাদের কাজ হয়ে গেছে। এখন মোটরের যে স্ক্রুগুলো আছে এগুলো আমি লাগিয়ে দিচ্ছি। স্ক্রুপ লাগানো হয়ে গেলে আমি চেক করে দেখব মোটরটি ঘুরছে কিনা। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ দেওয়ার সাথেই কিন্তু মোটরটি ঘুরছে, আলহামদুলিল্লাহ। এখন এই লকটি একটু বাঁকা আছে, এটি আমি সোজা করে নিয়েছি। টেবিল ফ্যানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। অনেকে আমাকে কমেন্ট করেন আপনারা যে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, আপনাদের জন্য আমি কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এখন আমি এটি সেট করে দিয়েছি সম্পূর্ণভাবে। এখন পিছনে যে মুভিংটা থাকে এই মুভিংটি লাগিয়ে দিতে হবে। মুভিংয়ের স্ক্রুগুলো লাগানো হয়ে গেলে মুভিং ঠিকমতো হচ্ছে কিনা এটা আমি আবারও চেক করব। তো আমি আবারও ফ্যানটি চালিয়ে দেখতেছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মুভিং হচ্ছে, কোনো সমস্যা নাই। এখন এই ফ্যানের মুভিংটি বন্ধ করে এখানে খাঁচা লাগাতে হবে, সেট করতে হবে, পাখা সেট করতে হবে। সব কিছু আমি স্টেপ বাই স্টেপ করে দিচ্ছি। দেখেন এখানে যে স্ক্রুপ দুটো থাকে এই স্ক্রুপ লাগিয়ে দিতে হবে আগে। তারপরে এখানে স্যাপের যে লকটি খুলেছিলাম আমরা, এই লকটি লাগিয়ে দিতে হবে। লকটি না লাগালে পাখাটি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য লকটি দিয়ে দিচ্ছি। এখন খাঁচাটি সেট করতে হবে। খাঁচা সেট করার জন্য খাঁচার যে জামনাটটি আছে, এই জামনাটটি ডান পাশে ঘোরাবেন, তাহলে খাঁচাটি টাইট হয়ে যাবে। এরপরে পাখাটি লাগাতে হবে। পাখার যে জামনাটটি আছে, এই পাখার জামনাটটা আবার একটু উল্টা প্যাচ, এটাকে বামে ঘোরাতে হয়। দেখেন আমি খাঁচার জামনাটটি লাগিয়ে দেখিয়েছি। এরপরে পাখার জামনাটটি দেখেন বামে ঘুরলে দিলে টাইট হবে, তো আমি বাম পাশে ঘুরিয়ে এটাকে টাইট করে দিচ্ছি। তো আমাদের কাজ প্রায় শেষ, এখন আমরা চেক করব। তো দেখেন ফ্ল্যাগ দেওয়ার সাথে এই ফ্যানটি চলতেছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা টেবিল ফ্যানের কাজ করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সব কিছুই এখন পারফেক্টলি কাজ করতেছে। ভিডিওটা ভালো লাগলে আমি অনুরোধ করছি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।